রবিবার ছুটির দিন সাত সকালে গ্রামের মধ্যে গজরাজ! আবারও ঝাড়গ্রাম শহরে প্রবেশ করলো রামলাল। রামলালের প্রবেশে রীতিমতো শহরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঝাড়গ্রাম শহরের শ্রীরামপুর, বেনাগেড়িয়া, সুভাষপল্লী, পুরাতন ঝাড়গ্রাম একাধিক এলাকায় দীর্ঘক্ষণ ঘুরে বেড়ালো। তবে ঘুরে বেড়ানোর পাশাপাশি তাণ্ডব চালালো রামলাল। রামলালকে দেখতে বহু মানুষ এসে ভিড় জমায়। একদিকে এই রামলালকে দেখে যখন অনেকেই উচ্ছ্বসিত, শহরের মানুষের মধ্যে একদিকে উৎসাহ তো আতঙ্ক ছড়িয়েছে শহরে।
হাতিটা
এই তো একটু আগে। আমি কি বলবো, কটা বাজছিল যখন এই দশ।
মানে হঠাৎ করে এই শহরে আস হাতি ঢুকে যাওয়া, কি আতঙ্ক লাগছে?
হ্যাঁ, লাগছে তো।
কি ক্ষতি করেছে আপনার
ওই যে শাটার ভেঙেছে, চাল বস্তা বার করেছে উড়ে করে নিজের মুখে, ডাল বার করেছে, শাটারও ভেঙেছে, আরও সব কিছু ছড়িয়ে দিয়েছে ভিতরে অনেক কিছু।
জিনিসপত্র? কি মনে হচ্ছে হাতিটাকে কি ইচ্ছাকৃতভাবে তাড়িয়ে এখানে ঢুকিয়ে দেওয়া হয়েছিল?
এখন ছেলেরা ছেলেগুলো কী করলো যে ইচ্ছে করে ঢুকালো না কী করলো সেটাই তো।
এর আগে তো কখনো এরকম হাতি ঢোকেনি,
না, আগে ঢুকেছিল, অনেক আগে একবার ঢুকেছিল, ওটা দিয়ে বেরিয়ে গেছে।
মানে এই শহরের মাঝে ঢোকেনি কখনো।
না,
তো আপনাদের কি মনে হচ্ছে এটা কি ইচ্ছাকৃতভাবে ঢোকানো হলো হাতিটাকে?
এখন সেইটা সবাই কী করেছে আমিও তো বলতে পারছি না। ইচ্ছে করে কেউ ঢুকালো না, সেই আসতে ছিল, বলছে এ পাশে আসছে, এ পাশে আসছে, ঠিক আছে, বাস আমি আর কিছু বলবো না।
কি নাম আপনার?
পদ্মাবতী মাহাতো।
এর মধ্যে হাতি হঠাৎ করে এরকম শহরের মাঝে হাতি ঢুকে যাওয়া, এটা কি একটা তো আতঙ্ক লাগছেই।
আতঙ্ক তো হবেই, কিন্তু মানুষের আতঙ্ক, কিন্তু কিছু মানুষ আছে যারা এই সমস্ত হাতিগুলোকে মানে তাড়িয়ে তাড়িয়ে বিভিন্ন জায়গায় ঘুরিয়ে দিচ্ছে, ঝাড়গ্রামেও ঢুকিয়ে দিচ্ছে, যার জন্য এই অবস্থা হাতির। তো সুন্দর হাতি কিন্তু লাইন দিয়ে লাইন দিয়ে বেরিয়ে যাচ্ছিল আর রাস্তায় রাস্তায়।
তো এই এই শহরের মাঝে তো কখনো হাতি ঢোকে না।
না ঢোকেনি, এই কোনোদিনও ঢোকেনি, ওরা কিন্তু ঠিক ইয়েতে চলে যায়। এই প্রথম ইচ্ছে করে এরা করেছে, আমার যেটা মনে হয় আর কি।
আপনার আপনাদের একটু আতঙ্ক তো লাগছে।
হ্যাঁ, আতঙ্ক তো হবেই, হাতি ঢোকা মানে শহরে।
কি নাম আপনার?
সাহেবরাম হেমব্রম।